সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখানে আজকে আমরা আপনাদের মাঝে একটি নতুন আপডেট মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয়টা আমি অনলাইন একজন কর্মকর্তা জি আজকে আমরা কি নিয়ে আলোচনা করব আজকে আমরা পাওয়ার নিয়ে কথা বলবো সাড়ে সাত গ্রাম মিনি পাওয়ার আচ্ছা ভাইয়া এই মিনি মিনিপার ব্যবহার করবে তারা কিভাবে ব্যবহার করবে শুকনা জমিতে চাষের জন্য উপযোগী এই মানে শুধু শুকনা জমিতে চাষের জন্য উপযোগী এই টিলার টা সাধারণত কত সিসি এটা সাধারণত সাড়ে সাত গোড়া দুইশো বারো সিসি মানে একদম সাড়ে সাড়ে তাই তো আচ্ছা এই মেশিনটি এক লিটার তেলে কতক্ষণ চালানো যায় দেড় থেকে দুই ঘন্টা চালাইতে পারবো না আসে যদি পুরাতন হয় সেক্ষেত্রে আপনার একটু বেশি হবে মানে নতুন অবস্থা একটু কম চলে পুরাতন হলে আরো ভালো চলে আচ্ছা ভাই আমরা দেখতে পাচ্ছি এই মেশিনের সামনে দুটো চাকা আছে তাহলে এটা ফালগুলো কোথায় হ্যাঁ এটা ফাল থাকবে আপনার পিছনে মানে একদম বড় টিলারগুলোর মতো হ্যাঁ সামনে চাকা পিছনে ফাল হ্যাঁ সামনে চাকা পিছনে ফাল থাকে অসাধারণ অসাধারণ একটি টিলার আচ্ছা ভাই এই টিলারের ফাল সংখ্যা কতগুলো এটার ফাল সংখ্যা আপনার 12টা ফাল সংখ্যা 12টি জি আচ্ছা ভাই এই যে এখানে আমরা তেলের কন্টেইনার দেখতেছি এখানে একসাথে কতগুলো তেল মানে রিজার্ভ করা যায়

এটা যারা ভাইরা আছে তাদের এই মিনি আচ্ছা ভাই এই টিলার টি সংগ্রহ করার মাধ্যমে সে নিজের জমির পাশাপাশি অন্য জমি চাষ করে অন্য জমি চাষ করতে পারবে কারণ নিজের জমি যখন চাষ শেষ তখন সে পাশাপাশি অন্য জমি চাষ করে অর্থ উপার্জন করতে পারবে ও নিজের জমির পাশাপাশি অন্যের জমিও চেক করো অর্থ বোঝানো বা একজন কৃষকের জন্য এই টিলাটি সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ এবং এই টিলাটি দ্বারা সে নিজের জমির পাশাপাশি অন্য জমিও চেক করতে পারবে আচ্ছা যদি কোন গ্রাহক বা কোনো ক্রেতা আপনাদের এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের সাথে জি অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে টিলাটি ক্রয় করতে পারে আচ্ছা আপনাদের অফিসের ঠিকানাটি আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজানপুর ফুটকি বিল